আমি জানি এতদিনে হয়তো বা অনেকেই আমাকে ভুলে গেছো, আবার অনেকেই খুঁজছো যে দিদি কেন এখন আর ভিডিও দেয় না। তো সেটা অনেকের মনেই প্রশ্ন, আবার অনেকে আমাকে চেনো না, ভুলেও গেছো হয়তো। তো কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে প্রায় দু সপ্তাহ হয়ে গেল আমি কোনো রকম ভিডিও দিচ্ছি না। এর কারণটা একটাই কারণ, যেটা হলো আমার খুব বেশি ব্যস্ততা। আর অনেক দিন ধরেই বলছিলাম যে ব্যস্ততা ব্যস্ততা ব্যস্ততার পরিণামটারই এখন সময়, তো সেই জন্য আমি আর ভিডিও দিতে পারিনি। তো এটা হলো কিন্তু নতুন বছরের মানে পয়লা বৈশাখের দিন ভিডিও। আমি এখন তোমাদেরকে আর শুভ নববর্ষ বলে দিনটাকে আর এরকম বলবো না, শুধু এটাই বলবো প্রত্যেকটা দিন যেন সবার ভালো যাক, ভগবান সবার মঙ্গল করুক, এটাই প্রার্থনা। কারণ নববর্ষের দিনের ভিডিও হলেও আমি কিন্তু নববর্ষের সেই কয়েকটা দিনও আমি ভিডিও দিতে পারিনি। তো এই জন্য আজকের এই ভিডিওটাতেই বলে দিচ্ছি তোমাদের সবার প্রত্যেকের দিনগুলি খুব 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 ভালো যাক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। তো কেমন কেটেছে তোমাদের নববর্ষের দিন? আমার তো যেরকম কেটেছে সেটা ভেবেছিলাম, আমি সুন্দর করে ভিডিওগুলি করেছিলাম, কিন্তু এখন আজকে অনেকটা দিন পরে আমার সেই ভয়েস ওভারটাই দিতে হচ্ছে। ভয়েস ওভারের মাধ্যমেই কিন্তু তোমাদেরকে আমি বলবো, বা দেখো তোমরা, আশা করছি দেখলে তোমাদের ভালোই লাগবে। তো আমরা সবাই মিলে কিন্তু এখন ঘুম থেকে উঠে স্নান টান সেরে তোমাদের সকলকে শুভ নববর্ষ বলছিলাম। তো আমি সেইগুলি সব ভিডিওগুলি কিন্তু আমি মিউট করে রেখেছি। আর এই যে দেখো সবার আমাদের শুভ নববর্ষ বলা হয়ে গেছে। আর আমি এখন চলে এসেছি আমার গোপাল সোনার কাছে। আমাদের গোপাল সোনা কিন্তু নতুন ড্রেস পরেই কিন্তু বসে আছে। আমার অংশ কিন্তু একটা নতুন ড্রেস পরেছে, আমার গোপাল গোপালের জন্যও কিন্তু নতুন ড্রেস এনেছি। তো সকালবেলা এরকমটাই ছিল, দই খই চিরা দিয়ে গোপালকে ভোগ নিবেদন করা হয়েছে। কেননা নববর্ষের দিনটা ছিল মঙ্গলবার, আর আমরা মঙ্গলবারে নিরামিষ খাই, তো সেই জন্য দুপুরবেলা আয়োজন করেছিলাম, একটু অন্ন ভোগের আয়োজন করেছিলাম। তো পোলাও রান্না করেছিলাম, এদিকে পায়েস, এদিকে চাটনি হচ্ছে, পনির তরকারি, তারপরে ঘ্যাট, তারপর বুটের ডাল, এগুলি সমস্ত কিছুই কিন্তু নিয়ে ব্যস্ত ছিলাম, আর তিন রকমের ভাজা। তো এই সমস্ত দিয়ে কিন্তু গোপালকে ভোগ দিয়েছিলাম। আর আমাদের নববর্ষের দিনটা কিন্তু এইরকমই নিরামিষ করেই আমরা কাটিয়েছিলাম। তো এই যে দেখো, মাকেও বলেছিলাম আসার জন্য, তো মা দুপুরবেলা এসেছে। মা এখন একটু বেগুনিটা ভাজছে, বেগুনি না সরি কুমড়িটা ভাজছে। এখন আমাদের দুপুরবেলার ভোগ নিবেদন করা হবে, তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করেছি কিন্তু। আর এইবার এই বছর মানে বেশ ভালোই লেগেছে যে বছরের প্রথম দিনটা এত সুন্দর করে গোপালের সামনে ভোগ নিবেদন করে তারপর আমরা সবাই প্রসাদ গ্রহণ করেছি। খুব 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 ভালো লেগেছিল কিন্তু। আর এই যে দেখো, তারপর দুপুরবেলা ভোগ নিবেদন করা হয়েও গেছে। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া সেরে একটা ঘুম দিয়েছিলাম, একটা টানা এক লম্বা একটা ঘুম দিয়েছিলাম, একটু বৃষ্টিও এসেছিল। তারপর এখানে দেখো সন্ধ্যাবেলায় আবার রেডি হওয়ার জন্য ড্রেস ট্রেস নিয়ে বসে গেছি। এখানে এখানে আমার ড্রেস, তোমাদের দাদা ভাইয়ের ড্রেস, অংশী ড্রেস। তো এই ড্রেসগুলি কিন্তু ওই এনেছিল। আমার এই কুর্তিটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু জানাবে। আশা করি তোমরা অনেক শর্ট ভিডিওতে আমার এই ড্রেসটা তোমরা দেখেছো। তো এই দিন কিন্তু নববর্ষের দিন কিন্তু আমি প্রথম পরেছিলাম। আজকে যে ভিডিওটা দেখছো এই ব্লগের ভিডিওটাতে কিন্তু আমি প্রথম পরেছিলাম। আর জানো তো এত বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি হয়েছিল। তারপর আমরা বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে যেতে যেতে প্রায় সাড়ে সাতটা বেজে গিয়েছিল, কিন্তু তাও যেতেই হবে বাড়িতে। নতুন বছরের দিন বাড়িতে একটু না গেলে হয় বলো, আমার বাড়ির মানুষদের সঙ্গেও তো একটু দেখা করতে হয়। তো এই জন্য এখানে দেখো মার সঙ্গে আমরা সবাই গিয়ে, মা দুপুরবেলা আমাদের বাড়িতে এসেছিলো, কিন্তু তাও আবার আমার বাড়িতে অনেক মানুষ আছে, তো সবার সঙ্গে তো দেখা করতে হয়, তো সেই জন্য বাড়িতে গিয়েছিলাম। আর এখন আমরা সবাই মিলে ভীষণ সবাই মিলে হাসাহাসি, মানে ভীষণ ভীষণ ভীষণই মজা করেছিলাম কিছুক্ষণ সময়। তারপর আবার বোনও চলে গিয়েছে বোনের বাড়িতে, আমিও চলে এসেছি বাড়ি। এইভাবেই সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে এইভাবেই দিনটা কাটিয়েছি। সবগুলি মুহূর্ত বন্দি করে রেখেছি, ক্যামেরা বন্দি করে রেখেছি, কিন্তু তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, এর জন্য অনেক দুঃখিত। আর এখন থেকে অবশ্যই চেষ্টা করবো তোমাদের সামনে প্রত্যেক দিনই একটা ব্লগ দেওয়ার ঠিক আগের মতো। তো চলো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর অনেকদিন পরে ভিডিও দিলাম, তোমরা অবশ্যই কিন্তু একটু দেখো ভিডিওগুলি। আর ঠিক আগের মতো করেই তোমাদের মোবাইলের সেটিংসে সেই নোটিফিকেশানে গিয়ে একটু চেক করবে যেন আমার ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পারো। তো চলো বন্ধুরা, আজকে আর বড় করছি না এই ভিডিওটা। এই দিনের আরও অনেক মুহূর্ত আছে, আমি ছোট ছোট করে এখন থেকেই ভিডিওগুলি দেবো, কারণ অনেক ভিডিও জমে গেছে। কখনের কোনটা আমি ঠিক আমি এখন আর মিলিয়ে উঠতে পারছি না, তার জন্য। তো আজকের মতো টাটা, সবাই বেশ আনন্দ করেছি, সবাই এখনও ভালো আছি, তোমরা সবাই ভালো থেকো। আর তোমাদের সঙ্গে অবশ্যই একটা খুশির খবর শেয়ার করব, সেটা কি অবশ্যই তোমরা জানতে পারবে কিছুদিনের মধ্যেই। আজকের মতো টাটা, সবাই ভালো থাকো। এখন আমি বাড়ি চলে যাই, এখন মাকে টাটা বলে বাড়িতে যাওয়ার সময়। তো চলো টাটা, বাই, সবাই ভালো থাকো, সুস্থ থেকো, বাই।